হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পাওয়ারফুল একটি কিতাব। এই কিতাবটি হচ্ছে তন্ত্রাক্ত ক্রিয়াকাণ্ড মঞ্জুরি। এই দেখেন, এই কিতাবটির নাম হচ্ছে এটা, তন্ত্রাক্ত ক্রিয়াকাণ্ড মঞ্জুরি। আপনাদেরকে আমি এই কিতাবটি দেখানোর চেষ্টা করব, আশা করি ধৈর্য সহকারে দেখবেন। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এটার লেখক হচ্ছে শ্রী ভৈরব শাস্ত্রী। এই দেখেন, এই যে দেখেন, আপনারা সূচিপত্রটা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই সূচিপত্রগুলো দেখে নেন, অনেক ভালো ভালো বিদ্যা আছে, এইখান থেকে আপনারা প্রয়োগ করতে পারেন উদ্দেশ্য সফল হওয়ার জন্য। উলকতন্ত্র মন্ত্র, উচ্চাটন, সর্ববশীকরণ, ভূমিগত অর্থদিক, অনেক কিছু আছে। এই যে দেখেন মন্ত্রগুলো আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন, দেখছেন, এগুলো হচ্ছে মন্ত্র। খুবই পাওয়ারফুল এই মন্ত্রগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আশা করি দেখবেন। এই দেখুন, রূপসী নারী বশীকরণ, প্রভু বশীকরণ। এই দেখেন, বশীকরণের চণ্ডী মন্ত্র, এগুলো মন্ত্র খুবই পাওয়ারফুল। এই দেখেন, এগুলো হচ্ছে সূচিপত্র। আর হ্যাঁ, আপনাদের যদি এই বইগুলোর প্রয়োজন হয় বা যে কোনো ধরনের কবিরাজি কিতাবের প্রয়োজন হয় বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এ দেখেন, এই যেরকম হবে। এখান থেকে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারেন। সরি, যে কোনো ধরনের কাজ করতে পারেন, সব ধরনের কাজই আছে এই কিতাবটিতে। এই যে দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কার্যসিদ্ধির মন্ত্র, এই দেখেন, এই দেখেন কত ছোট ছোট মন্ত্র, এক লাইন, জাস্ট দুইটা তিনটা কথা, এরকম মন্ত্র। মনোবাঞ্ছা পূর্ণকারী মন্ত্র, ওং নমো নারায়ণায়, ছোট, একদম ছোট। এই দেখেন এই মন্ত্রগুলো দেখেন, তাহলেই বুঝতে পারবেন কত ছোট ছোট মন্ত্র, খুবই ছোট। এই মন্ত্রগুলো আপনারা একবার দেখলেই মুখস্থ হয়ে যাবে। যে কোনো কাজের জন্য সব মন্ত্রই কিন্তু ছোট, বড় মন্ত্র এখানে একটাও পাবেন না, সবই ছোট। ভিডিওটা আমি বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন। এই যে দেখেন আরেকটা কথা না বললেই নয়, এই যে এখান থেকে এখানে দেখেন লটারি বা জুয়াতে জিতার জয়লাভের আর কি, লটারি বা জুয়াতে জয় লাভ করার এটা এখানে ই দেওয়া আছে, ঠিক আছে। কিভাবে করলে পাবেন, কি কাজ করা লাগবে সব কিছু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে করে চেক করতে পারেন, ঠিক আছে।